নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আরও একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। তো চাল কুমড়ো দিয়ে আমি একটা মিষ্টি বানিয়েছি, মানে অপূর্ব, বোঝাই যায়নি যে এটা চাল কুমড়ো দিয়ে বানানো। চাল কুমড়োটা কয়েকদিন হয়ে গেছিলো আনা, তো কি করব ভেবে হঠাৎ করে মনে হলো মিষ্টির বানিয়ে নিই। তো চাল কুমড়োটাকে দেখুন ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু প্রথমে আমিও ধুয়ে নিয়েছি, কারণ চাল কুমড়ো কেটে ধুলে পরে কিন্তু জলটা বেশি ছাড়ে, চাল কুমড়ো এমনিই জল জল হয়ে যায়। তো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে মাঝখানের দানাগুলোকে আমি এইভাবে কেটে ফেলে দিয়েছি। দিয়ে প্রত্যেকটাকেই আমি এরকমভাবে শেপ করে কেটে নিয়েছি। নিয়ে এরপরে আমি একটা যে মানে ঘষার জন্য একটা ঘষুনি নিয়ে নিয়েছি, যেটা একেবারে সরু পাশটা, সেটা দিয়েই ঘষতে হবে যাতে একদম চিকন চিকন ঘষা হয়। তো দেখুন কত চিকন চিকন করে ঘষে নিয়েছি, পুরোটা ঘষে কতটা জল বেরিয়েছে। তো আপনারা চাইলে যেরকম ছানা ছাঁকা হয় কাপড়ে ওরকমভাবেও ছাঁকতে পারেন। আমার কাছে ছিল না বলে আমি ছাঁকনিতে দিয়ে রেখে দিয়েছি, মোটামুটি ঘন্টাখানেক রেখে দিয়েছি। এরপরে দেখুন একটা নারকেল ফাটিয়ে নিয়েছি। নারকেলটা প্রথমে ছুরি দিয়ে এরকমভাবে পিস পিস করে তুলে নিয়েছি। তারপরে পেছনে যে ব্রাউন পার্টটা ওটা একদম কেটে বাদ দিয়ে দিয়েছি, যাতে দেখতে সাদা থাকে, তখন দেখতে ভালো হবে। তো পুরো নারকেলটাকেই আমি মিক্সিতে দিয়ে মিক্স করে নিয়েছি, চাইলে আপনারা কুড়িয়েও নিতে পারেন। পুরো এক বাটি, এক কাপ হয়েছে, সরি এক কাপ হয়েছে, এক কাপ নিয়ে নিয়েছি নারকেল কুড়ানোটা। এরপরে পুরো জল ঝরিয়ে নিয়ে এক কাপই দিয়েছি ওই মানে কুড়িয়ে নেওয়া চাল কুমড়োটা। দিয়ে যেই কড়াইতে বসাবো তার মধ্যেই নারকেল কুড়োটা নিয়েছি, চাল কুমড়ো নিয়েছি আর হাফ কাপ নিয়েছি চিনি। তিনটেই খুব সুন্দর করে মেখে নেওয়ার পর মাঝখানে আবার আমি 4 চামচ, 4 টেবিল স্পুন আমি আমুল মিল্ক পাউডার দিয়েছি। দিয়ে ওটাও ভালো করে মেখে নিয়ে গ্যাসটা জেলে গ্যাসে প্রথমে ঢাকা দিয়ে বসিয়েছি। গ্যাস সেই সময় একটু বাড়ানোই ছিল, তারপরে কিন্তু সিম করে দিতে হবে। এর মধ্যে একটু লবণ দিয়েছি আর দিয়েছি বড় এলাচের দানা গুঁড়ো করে। তো আপনাদের কাছে থাকলে দেবেন, ভালোই লাগবে সেন্টটা, না থাকলে স্কিপ করতে পারেন। এরপরে অনবরত নেড়ে নেড়ে একটা do form যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন কড়াই ছেড়ে যাবে তখন আপনি মনে করবেন যে এটা মিষ্টির তৈরি করার মতন পজিশনে চলে এসেছে। দেখুন কত সুন্দর একটা ডো ফর্মে এসেছে। হাতে করে নিয়ে গোল করে দেখতে হবে যে পাকটা ধরে কিনা। এরপর আমি একটা টেবিল স্পুন ঘি নিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এরপর একটা প্লেটে ঢেলে নেব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু মিষ্টির শেপগুলো দেব। এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে আসে। আর কেমন লাগে আমার ভিডিওগুলো বা মিষ্টি যারা রান্না করে খেয়ে দেখবেন তারা কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। দেখুন, আমি এরকমভাবে প্রথমে লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি, দিয়ে আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। এর মধ্যে কিছুটা আমন্ড কুচি দিতে পারেন, আমি দিয়েছি পেস্তা বাদামের কুচি। একদম রান্নাটা রেডি হয়ে গেছে, মিষ্টিটা রেডি, পরিবেশনের জন্য তৈরি।